আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন ভিডিওটার মধ্যে ভ্যারাইটিস আইটেম দেখাবো। আমাদের এই উইকে কাস্টমাররা, অনারেবল কাস্টমাররা যারা অর্ডার করেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আনানো হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই আছে। তো আমরা সব ধরনের প্রোডাক্টই আপনাদের দিতে পারবো। যে প্রোডাক্টগুলো হচ্ছে একটা ড্রেস মেকিং করার জন্য ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাতি, এটা এটাকে এটা ফ্লাওয়ার একটা পাতি, খুবই সুন্দর একটা পাতি, এটা অরেঞ্জ কালারের মধ্যে। আবার আছে হচ্ছে এখানে আরেকটা ফ্লাওয়ার আছে, এই যে খুব সুন্দর ফ্লাওয়ার একটা পাতি। এগুলো হচ্ছে আপনারা আপনাদের ড্রেস মেকিং করার জন্য ইউজ করতে পারেন। আচ্ছা, প্রথম যেটা আমি দেখাবো সেটা হচ্ছে fabric থেকে স্টার্ট করি। এটা হচ্ছে অর্গেনজা fabric, গোল্ডেন কালারের। এটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আমাদের ওয়ান অফ the customer আমাদেরকে অর্ডার করেছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। আর এটার সাথে উনি আরও অনেকগুলো কালার অর্ডার করেছেন। এটা হচ্ছে হোয়াইট fabric, মানে এই হোয়াইট কালার আপনার অর্গেনজা fabric, এটা হচ্ছে অর্গেনজা fabric হোয়াইট কালারের। আর আরও আছে হচ্ছে আপনার এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটাও খুব সুন্দর একটা কালার। এইগুলো হচ্ছে একজন অর্ডার করেছেন আমাদের থেকে। আরেকটা আছে, এটা হচ্ছে ডার্ক ডিপ অলিভ কালার যেটাকে বলে, খুবই সুন্দর একটা কালার। এটা মেহেদি কালার যেটাকে আমরা বাংলায় বলে থাকি, খুব সুন্দর একটা কালার। এই কালারটার সাথে হচ্ছে যেটা অর্ডার করা হয়েছে সেটা হচ্ছে এই লাইট কালারের টিয়া কালার বলা যায়, লাইট কালারের অলিভ কালার বলা যায়, লাইট অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার। এটাও হচ্ছে একজন অর্ডার করেছে। এটার সাথে হচ্ছে হোয়াইট অর্গেনজাটা অর্ডার করেছে। এটা হচ্ছে একটা কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন। আরেকটা যে অর্ডার করেছেন উনি হচ্ছে এই হোয়াইট কালারের অর্গেনজা fabric অর্ডার করেছেন, আর একটা হচ্ছে রেড কালারের অর্গেনজা fabric অর্ডার করেছেন। এগুলো হচ্ছে আমাদের সবগুলোই হচ্ছে কাস্টমার অর্ডার করেছেন, যাদের যার জন্য আমরা এগুলো নিয়ে এসেছি। এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে শার্টিন fabric. এটা হচ্ছে পিচ কালারের শার্টিন fabric. যারা শার্টিন fabric পছন্দ করেন আমাদের থেকে অর্ডার করতে পারেন। খুবই সফট একটা fabric এটা। এটা হচ্ছে পিচ কালার, দেখা কালারটা খুব একটা আসতেছে না, বাট এটা কালারটা খুবই সুন্দর, লাইট একটা কালার। এগুলো আমাদের কাছে স্টকে আছে, আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে বাটারফ্লাই fabric, এটা হচ্ছে ইনারের জন্য ইউজ করা হয়। যে কোনো বেবি গাউন, যারা আপনারা বাচ্চাদের ড্রেস মেক করছেন, বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করছেন, তারা কিন্তু ইনারের জন্যে বাটারফ্লাই ফেব্রিকগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন। আরেকটা কালার আছে, এটা হচ্ছে পিচ কালার, এটাও হচ্ছে আমাদের স্টকে আছে। পিচ কালার বাটারফ্লাই fabric, এটা বাটার সিল্কও বলা হয়। আপনারা যারা বাটার সিল্ক নামে জানেন আমাদের থেকে অর্ডার করতে পারেন। এগুলো আমাদের কাছে স্টকে আছে। আমাদের কাছে অনেকগুলো কালারই স্টকে আছে। সো এইগুলো হচ্ছে কিছু কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন, তো তাদের জন্য হচ্ছে এগুলো আনানো হয়েছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার, বাট এটা কেন জানি এই কালারটা আসতেছে অরেঞ্জ মানে বলতে এটা বাসন্তী কালার, এটা বাসন্তী হলুদ টাইপের কালার। আর এটা হচ্ছে হোয়াইট কালারের, এটা হচ্ছে নেট fabric. এই নেট ফেব্রিকগুলো আমাদের কাছে অনেকগুলো স্টকে আছে, সো আমাদের থেকে এগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এটার আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক পাতলা হয়ে থাকে, খুবই পাতলা একটা নেট fabric, আর কিন্তু খুবই সফট। এটা কিন্তু বেবি ড্রেসের জন্য ইউজ করা হয়। আবার আপনারা যারা গাউন নিয়ে কাজ করছেন, বড় বড় গাউন বানাচ্ছেন, আমাদের থেকে কিন্তু খুব মানে ইজিলি হোলসেলে নিতে পারেন। আমরা কিন্তু হোলসেলভাবে অর্ডার নিয়ে থাকি, হোলসেলও আমরা দিয়ে থাকি। সো এখন আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে লেস fabric. দেখতেই পাচ্ছেন কি সুন্দর লেস এটা। এটা হচ্ছে গোল্ডেন কালারের লেস, মানে হচ্ছে গোল্ডেন ডলার বসানো, এভাবে ডলার, আর এখানে আপনার জরি টাইপের আছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা লেস। এগুলো হচ্ছে আপনারা ব্লাউজে যারা কাজ করছেন, শাড়ি ব্লাউজ নিয়ে কাজ করছেন, তারা কিন্তু আমাদের থেকে এটা অর্ডার করতে পারেন। শাড়ি ব্লাউজের নিচের পোর্শন, মানে আপনার এই যে হাতে স্লিপটা আছে, স্লিপে লাগালে খুব সুন্দর লাগবে। আবার ড্রেসের নিচে যদি আপনি এগুলো এইভাবে লাগান তাহলে কিন্তু সেটাও কিন্তু সুন্দর লাগবে। এটা হচ্ছে আমাদের একজন কাস্টমার ওড়নাতে লাগানোর জন্য আমাদের থেকে অর্ডার করেছেন। আর তারপর আছে হচ্ছে আপনার এই যে পার্পল কালারের, light purple and dark purple কালারের একটা লেস, খুবই সুন্দর একটা লেস কিন্তু এটা, খুব মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই লেসটা কিন্তু খুবই সুন্দর। এই লেসটা আপনারা স্লিভের মধ্যে দিতে পারেন বা আপনারা নিচে fabric মানে একটা কামিজের নিচে কিন্তু দিতে পারেন, খুবই সুন্দর লাগবে দেখতে। এইগুলো আমাদের স্টকে আছে, অর্ডার করে ফেলতে পারেন। আর এটার সাথে যেটা অর্ডার করেছেন উনি, এটা হচ্ছে আপনার জয়েনিং লেস যেটাকে বলে। ড্রেসের মিডলে এইটা লাগানোর পরে নিচে পোর্শনে আবার হচ্ছে dress থাকবে, ফেব্রিকটা থাকবে না, জয়েনিং লেস যেটাকে বলে। আবার স্লিভের মধ্যে যেটি লাগাচ্ছেন, এখানে হচ্ছে আপনার একটা ফ্লা মানে আমব্রেলা কার্ডের একটা স্লিভ দিচ্ছেন, সেটাতে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার জয়েনিং লেস। এটার সাথে হচ্ছে আমাদের কাস্টমার হচ্ছে এই এই লেসটা অর্ডার করেছেন। দুইটাই কিন্তু সেমই কালার, বাট দুইটাই খুবই সুন্দর একটা লেস। স্ক্রিনশট নিয়ে নিন, যদি পছন্দ হয় আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আর আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে আমাদের আপনাদের full address and full নাম ফোন নাম্বার আমাদেরকে ইনবক্স করবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, পাঠাও হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যদি ঢাকার বাইরে হয়ে থাকেন, আমরা কিন্তু হোম ডেলিভারিটা দিতে পারবো।